আসসালামু আলাইকুম, welcome to my channel learning Excel with Mister Zahid. এখানে আমরা একটা চার্ট দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রেজেন্টেশনে ড্যাশবোর্ডের ক্ষেত্রে কিছু সামারি ইন্ডিকেট করা হয়, সেজন্য এরকম ড্যাশবোর্ড প্রয়োজন হতে পারে। আমি শুধু সেই পার্টটুকু লিখতেছি। এখানে ডাটা পরিবর্তন করার সাথে সাথে ঘড়ির কাটার মতো, এটাকে ঘড়ির কাটার মতো সেই ইন্ডিকেশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সেভেন্টি পার্সেন্ট দিলে এক জায়গায় যাচ্ছে, নাইনটি পার্সেন্ট দিলে আরেকটা জায়গায় চলে যাচ্ছে, অর্থাৎ যেটা যত পার্সেন্টেজ সেখানে চলে যাচ্ছে। যেরকম পোর আমরা twenty percent, very poor twenty percent, poor twenty, fair, good, excellent, maximum. অর্থাৎ আমরা এখানে এগুলো সাজায় রাখছি কত পার্সেন্ট হলে কী যাবে। ভেরি পোর টোয়েন্টি পার্সেন্ট, তারপর আরও টোয়েন্টি পার্সেন্ট হলে পোর, আরও টোয়েন্টি পার্সেন্ট যোগ হলে ফেয়ার, আরও টোয়েন্টি পার্সেন্ট যোগ হলে গুড, এভাবে দেওয়া আর কি। অর্থাৎ আস্তে আস্তে বাড়তে থাকতেছে। তো এই কাজটা আমরা কীভাবে করব? তো সেটার জন্য আগে আমরা আগের যে চার্টটা ছিল এটাকে পুরোপুরিভাবে ডিলিট করে দিই। ডিলিট করার পরে আমরা এখানে যখন ব্ল্যাঙ্ক চলে আসবে তখন নতুনভাবে আমরা দেখাচ্ছি আসলে এই চার্টটা কীভাবে প্রিপারেশন করা হয়েছে। এখানে ক্যাটাগরি আছে, ভ্যালু আছে, প্রত্যেকটা স্টেপ আছে, ম্যাক্সিমাম অর্থাৎ টোটাল যোগফলটা দেওয়া আছে, ম্যাক্সিমাম হচ্ছে টোটাল যোগফল। এই ডাটাটা সিলেক্ট করে আমরা এখানে পাই চার্টে যাবো, ইনসার্টে পাই চার্টে যাওয়ার পরে এই যে এরকম একটা চার্ট আমরা এখানে সিলেক্ট করে নিলাম। তো এখানে ইন্ডিকেশনগুলো দেওয়া আছে, কোন কালারের পার্সেন্টেজটা কোনটা। তো এটা আসলে আমাদের বিষয় না, এখানে আমরা কিছু এডিট করতেছি চার্টটাকে বড় করার জন্য। টাইটেলটাকে উঠে দিলাম, এরপর লেজেন্ডটাকে উঠে দিই। যদি এগুলো উঠে দেওয়া হয় তাহলে চার্টটা একটু বড় হয়ে যাবে। এরপরে যে ডাটা লেভেল অ্যাড করে দেখলাম যে ঠিকঠাক কোনটাতে কত ডাটা আসছে, যেটা বড়। তো এই ডাটা লেভেল অ্যাড করাটা আমার আসলে উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো আমরা যে ঘড়ির কাটার মতো যে চার্টটা দেখছি সেটাকে নিয়ে আসা। তো এখানে আমাদের বিভিন্ন অপশন আছে, বিভিন্ন ফিল বা রং টং চেঞ্জ করার। জাস্ট এখানে রং চেঞ্জ করবো না, আমরা জাস্ট এই অপশানে গিয়ে এখানে দুইশো সত্তর টু সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলকে সেট করে দিলাম। তো এটাতে যা হলো আমার যেটা হান্ড্রেড পার্সেন্ট অংশটুকু, অর্থাৎ এটা ফিফটি পার্সেন্ট, এটা নিচে চলে আসলো। এরপর ফরম্যাটিংয়ে গিয়ে এখানে যে ফিল আছে সেই ফিল কালারটাতে গিয়ে এখানে আমি নো বর্ডার করে দিতে পারি, তাহলে কোনো বর্ডার থাকবে না এই পুরোটার উপরে, এই চার্টের উপরে, পাই চার্টের উপরে কোনো বর্ডার থাকলো না, বর্ডার শেষ। এখন যদি কালারটাকে শেষ করে দেওয়া হয় কোনো একটা, তাহলে সেই অংশটুকু হাইড হবে না। তো আবার এরকম রাইট বাটন ক্লিক করে ফরম্যাটে গিয়ে এখানে যে ফিল কালার আছে ফিল কালারকে নো ফিল দিয়ে দিলাম, তাহলে সেটা এখন অর্ধেক দেখা যাচ্ছে, বাকিটুকু আছে কিন্তু শো করতেছে না, কারণ বর্ডারটাকেও নাই করে দেওয়া হয়েছে নো বর্ডার, আবার কালারটাকেও নো কালার করে দেওয়া হয়েছে। আর এই কারণে নিচের অংশটুকু যদি এই চার্টের মধ্যে আসে ডিলেট হয়নি, কিন্তু হাইডের মতো হয়ে গেছে, শো হচ্ছে না, নিচেই আছে। এরপর আমরা একটা শেপ নিলাম, ঘড়ি কাটার মাঝখানে যে একটা রাউন্ড শেপ থাকে সেই রাউন্ড শেপটা এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে প্রয়োজন মোতাবেক সাইজ ছোটো বড় করে নিচ্ছি এবং সেটাকে মিডল পয়েন্টে আনার জন্য এই করা হচ্ছে যেটা আসলে মিডল পয়েন্টে আসছে কিনা। আসার পর রঙটাকে একটু পরিবর্তন করে দিলাম, অর্থাৎ কালারটা কালো করে দিলাম। কালো করে দেওয়ার পরে এখানে যে একটা অংশ আছে সেখানে একটা পার্ট সিলেক্ট করে কালারটাকে চেঞ্জ করে দিলাম। অর্থাৎ এইভাবে আমরা প্রতিটা পার্টের কালারকে আমরা ইচ্ছা মতো রং করতে পারবো। এখানে আরেকটা রং দিয়ে দিলাম, অর্থাৎ বাই ডিফল্ট যে রঙগুলো ছিল প্রতিটা পার্টের জন্য সেই ডিফল্টের বাই ডিফল্ট রঙটা যদি আমার পছন্দ না হয় তাহলে আমি যে রঙটা চাচ্ছি ঠিক সেই রঙটাকে এখানে নিয়ে আসা হচ্ছে। তো এই কাজগুলো আমরা আবার সবাই জানি, যার যেরকম ইচ্ছা সেভাবে আমরা রঙটাকে নিয়ে নেব। এখানে আবার আরেকটা কালার দিচ্ছি, তো এই কালারটা যদি পছন্দ না হয় না হলে আরেকটা কালার দিব। অর্থাৎ ফরম্যাটিংয়ের মাধ্যমে রাইট বাটন ক্লিক করে যে কালারটাকে ইচ্ছা মতো যে নেওয়া হয় সেভাবে নিয়ে নিলাম। এরপরে এখানে যে অপশানটা আমরা দেখতে পাচ্ছি এখানে সেভেন্টি আছে, এই নিডলটাকে ওয়ান পার্সেন্ট লেখা হয়েছে। আর রেস্ট দেখেন ওখানে কোথায় কোথায় বিয়োগ দেওয়া আছে, পুরোটা এল থ্রি থেকে এল তেরো এ পর্যন্ত যোগ করে টোটালটাকে যোগ করে মাইনাস ওই স্কোর এবং হচ্ছে নিডলের যে পার্সেন্ট আছে সেটা বিয়ে করে বিয়োগ করে দিলাম। অর্থাৎ টোটাল আমার দুশো পার্সেন্ট থাকবে। ডাটাতে যেহেতু ওই ফিফটি পার্সেন্ট হান্ড্রেড আর বাকি পাঁচটা অপশন আছে টোয়েন্টি করে হান্ড্রেড, টোটাল দুশো থাকতে হবে। তো দুশো থেকে বিয়োগ দিব নিডলের ওয়ান পার্সেন্ট এবং স্কোরের সেভেন্টি পার্সেন্ট আছে এখানে, সেটাকে বিয়োগ দিয়ে দিব। বিয়োগ দেওয়ার পরে যে ঘটনাটা ঘটবে যে স্কোরের মান যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে টোটাল যে সামটা আছে রেস্ট কোয়ান্টিটি এটাও পরিবর্তন হয়ে যাবে। তো এখানে একটু ভুল হয়েছে, আমরা একটু কারেকশন করে দিলাম আর কি। দেখা গেছে সেভেন্টি আর ওয়ান পার্সেন্ট আর ওখানে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট। তো এখানে সব মিলে কিন্তু আমার দুশো বেশি হয়ে যাচ্ছে। এই জন্য এখানে নিডলটাকে আমি এখানে চাইলে আরও কম বেশি করে দিতে পারবো। নিডল নিডল মানে হচ্ছে কাটা, ঘড়ির কাঁটাটা যতটুকু দরকার আমি এখানে দেখতে পাচ্ছি। সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করার পর এখানে সিক্সটি এবং জিরো এবং ফোরটি দেখতে পাচ্ছি। অর্থাৎ ওটা ওয়ান শো করছে কিন্তু ওখানে ওয়ানের সাথে কম আছে, টোটাল দুইশো, নিডলের পার্সেন্টেজটা কম আছে। এটা চেক করার জন্য জাস্ট এটা সিলেক্ট করে আমরা একটা চার্ট নিলাম। এখানে দেওয়ার পরে দেখেন এই অবস্থা হলো। কালারটাকে যদি ছেড়ে দেওয়া হয় বা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে এই অবস্থা হয়। তো এখানে বিভিন্ন চার্ট নিয়ে এখানে দেখা হচ্ছে যে আসলে আমাদের এটার চার্টটা কেমন আসে, যেটা আমরা নিডল হিসেবে সেট করব। তো এখানে যেটা সেটা তো শোয়ানো আছে, ওটা তো চলবে না। যাই হোক, স্কোর, নিডল এবং রেস্ট ফাইনালি সিলেক্ট করে আমরা পাই চার্টের যে স্টাইল আছে সেই স্টাইল থেকে একটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা টু সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই দিলাম। টু সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে যদি ঘুরাই দিই তাহলে কি অবস্থা হয় দেখেন, ওই যে ওখানে নিডলের যে পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা ওখানে শো করতেছে ওয়ান পার্সেন্ট, ওই অংশটাকে কোন জায়গায় গিয়ে থামে। এখানে যদি ফিফটি যদি করে দেওয়া হয় দেখেন এটা উপরে চলে গেছে। তো ফিফটি যেহেতু টোয়েন্টি টোয়েন্টি, তারপর তিন নাম্বার টোয়েন্টি মানে মাঝখানে ফিফটি আছে, সেটা তো উপরেই থাকবে। তার মানে এটা আমাদের পজিশনটা ঠিক আছে। এবার এক্সপেক্টেড যে পজিশনটা আসছে সেটা আসলো। এরপর ফিলে গিয়ে আমরা নো ফিল করে দিলাম, একটা অংশ নো ফিল করে দিলাম, নো বর্ডার করে দিলাম, আরেকটা অংশ নো ফিল এবং নো বর্ডার করে দিলাম। পাই চার্টে তিনটা পার্ট, এখানে তো তিনটা ডাটা ছিল আর কি। আর যেটা নিডিলের ওয়ান পার্সেন্ট, এই যে এই যে মাঝখানে যেটা আছে উপরে ওইটাকে সিলেক্ট করে এখানে ফিল কালারে গিয়ে আমরা এখানে কালারটাকে কালো কালার দিয়ে দিলাম। অর্থাৎ একই চার্টের তিনটা অংশের মধ্যে একটাতে কালার থাকবে, বাকিগুলো নো কালার থাকবে। তাহলে বাকিগুলো দেখা যাবে না, শুধু ওই একটা অংশই দেখা যাবে। আর এটা বেশি ছোটো হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তো এখানে যদি নিডলে একটু পার্সেন্টেজ বড় করা হয় তাহলে সেটা টু পার্সেন্ট, এই যে এখন একটু চলে আসছে। অর্থাৎ টোটাল দেখেন টু হান্ড্রেড আছে, একশো আটচল্লিশ, দুই আর হলো পঞ্চাশ। এই মাঝখানে এই শেষে যে ডাটাটুকু, এখান থেকে নিডেলের যে পার্টটুকু আছে সেটুকুই শুধু শো করতেছে। আবার এখানে সে আগের মতো এটাকে বড় করে দেওয়ার জন্য আমাদের যে লিজেন্ড বা এগুলো আছে, টাইটেল যেগুলো আছে, এটা উঠে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ আরেকটি চার্ট। এখন এই চার্টটাকে আমি ওই ঘরের মধ্যে বসাবো। বসানোর জন্য এটাকে ট্রান্সপারেন্ট করতে হবে। জাস্ট এই যে ট্রান্সপারেন্ট করে দিলাম, নো ফিল করে দিলাম পুরো চার্টটাকে। পরবর্তী চার্টের জাস্ট এই যে পরবর্তী চার্টের নিচে কি আছে সেটা এখন শো করতেছে। ওই চার্টের কাটাটা ছাড়া ওই যে বক্স ছিল সেই বক্সের ব্যাকগ্রাউন্ডটাকে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটাকে ট্রান্সপারেন্ট করে দিছি। ট্রান্সপারেন্ট করে দেওয়ার কারণে যখন অন্য ওই আগের যে চার্টটা ছিল ওই চার্টের উপরে নিয়ে যাচ্ছি, তারপর এটাতে কিন্তু দেখা যাচ্ছে। কারণ অর্থাৎ এখানে একটি চার্টের উপরে আরেকটি চার্ট বসানো হলো এবং দুটোই কিন্তু pie chart. আগের পাই চার্টের অর্ধেক অংশ নাই করে দেওয়া হয়েছে আর পরের চার্টের অধিকাংশ অংশই নাই করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগেরটা যেরকম টু হান্ড্রেড পার্সেন্ট টোটাল ছিল, এই ছোটো চার্টটা টু হান্ড্রেড পার্সেন্ট ছিল, কিন্তু আগেরটার ম্যাক্সিমাম ভ্যালু ছিল হান্ড্রেড এর এবং বাকি টোয়েন্টি টোয়েন্টি করে গ্যাপ ছিল। আর এখানে শুধু নিডলটাকে টু পার্সেন্ট রেখে স্কোরটাকে ইচ্ছা মতো পরিবর্তন রেখে আমরা টোটাল টু হান্ড্রেড পার্সেন্টের একটা চার্জ করলাম। চার্জ করার পর দেখেন ওই টু পার্সেন্ট যেটা ছিল ওইখানে স্কোরিং আমার ফিফটি পার্সেন্ট থাকার কারণে ওই মাঝখানে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ প্রতিটা কালার আমার টোয়েন্টি পার্সেন্ট করে হলে প্রথমে লাল, তারপর একটু নীল, টোয়েন্টি টোয়েন্টি ফোর্টি, এরপর কালো যেখানে উপরে আছে ওখানে সিক্সটি পর্যন্ত ছিল, দুটো মাঝখানে ফিফটি, যেটা আমি ফিফটি পার্সেন্ট দিয়েছি ওই ফিফটি পার্সেন্টে গিয়ে ঘড়ির কাঁটাটা রয়ে গেছে। কারণ এই ঘড়ির কাঁটাটা হলো ওই ডান পাশের এম এন কলামের যে স্কোর এবং পার্সেন্টেজ ওটার উপরে ডিপেন্ড করে এই পরবর্তী চার্টটাকে করা হয়েছে। জাস্ট পজিশন কম বেশি করে এভাবে এখন সেট করা, অর্থাৎ ওই ঘড়ির কাঁটাটা যেন ওই নিচে যে গোল চিহ্নটা আছে ওখানে থাকে। এখন সেভেন্টি পরিবর্তন করা হলো, দেখেন নিচে ডাটাগুলো চেঞ্জ করা হলো যেহেতু ফর্মুলেটেড করা, ঘড়ির কাঁটাটা চলে গেল। আবার টেন জিরো পার্সেন্ট দিলে একেবারে নিচে চলে আসলো।
এরপরে আবার পরিবর্তন করে হান্ড্রেড পার্সেন্ট দিলে ওই পাশে চলে গেছে। শুধু নিডেলের এক দুই পার্সেন্ট যেটা, সেটা একটু ডেভিয়েশন বা একটু কম বেশি দেখাবে আর কি, হয়তো আগে পরে দেখাবে। আরও বেশি যদি বেশি দেওয়া যায়, যে আরও বেশি চলে গেছে, ঘড়ি কাটা আটশো পার্সেন্ট দিচ্ছে বা আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট দেওয়ার পরে এখানে চলে আসছে। এরপর সত্তর পার্সেন্ট নিডেলটাকে চেঞ্জ করা হয়েছে, এখানে ভুলে নিডেলটাকে সত্তর পার্সেন্ট দেওয়ার কারণে নিডেলটা বড় হয়ে গেছে, নিডেলটা তো সত্তর পার্সেন্ট হবে না, স্কোরটা না কম বেশি হবে। হ্যাঁ, এখানে স্কোর যদি পরিবর্তন করা হয় সেভেন্টি দিলে যে হলুদ যেখানে চা এইটি পার্সেন্ট আছে সেখানে হবে। এরপর যদি এখানে আরোভাবে পরিবর্তন করা হয় সেটা ডাইনামিক্যালি হতে পারে, থার্টি দিলে এখানে ডাইনামিক্যালি ডাইনামিক্যালি পরিবর্তন হতে পারে, ম্যানুয়ালি পরিবর্তন করা যেতে পারে। সাধারণত ড্যাশবোর্ডে এটা কোনো একটা মাস বা ইয়ার পরিবর্তনের সাথে সাথে ওটা ডাইনামিক ডাইনামিক্যালি ওই স্কোরিংয়ের ডাটাটা চেঞ্জ হয়ে যাবে। তো ডাইনামিক ডাইনামিক্যালি যখন চেঞ্জ হয়ে যাবে তখন এখানে বারবার হাত দিয়ে চেঞ্জ করা লাগবে না, তখন ঘড়ির কাঁটা যে কোন বছরের বা কোন মাসের, হ্যাঁ কীভাবে হবে সেটা চলে যাবে আর কি। আর এখানে গিয়ে আমি আরেকটা ড্রপ ডাউন করে দিতে চাই, অর্থাৎ স্কোরিং যেখানে আমি বারবার লিখতেছিলাম এখানে ড্রপ ডাউন করার জন্য ডাটা ভ্যালিডেশনের যে সিস্টেমটা আছে, ডাটা ভ্যালিডেশনে এখানে গিয়ে যে লিস্টটাকে সিলেক্ট করে আমি পার্সেন্টেজগুলোকে মেনু লিখে দিচ্ছি। তাহলে যে কাজটা হবে, ড্রপ ডাউনের মাধ্যমে পার্সেন্টেজগুলো আমরা চেঞ্জ করতে পারবো। যেখানে ড্রপ ডাউন হয়ে গেছে, জাস্ট এখানে আমি যেটাকে সিলেক্ট করবো সেটা একভাবে আসতেছে, তো ওটা অটোমেটিক্যালি আসবে, এখানে ড্রপ ডাউনের মাধ্যমে আসতেছে। আর যদি কোনো ডাটার উপর বেস করে হয় তাহলে সেটা অটোমেটিক্যালি আসবে। Thanks for viewing. আর আমাদের কোর্সে ভর্তির জন্য আমাদের ওয়েবসাইট বা লিঙ্ক আছে, সেখানে ভিজিট করুন। Thanks.